একসাথে অনেকগুলো শর্ট ভিডিও আপলোড করে যদি আনলিস্ট করে রাখি এবং আনলিস্ট করে পরবর্তীতে একটি একটি করে যদি ভিডিও আপলোড করতে থাকি তাহলে কি কোনো সমস্যা হবে? হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এখন কথা হচ্ছে যে আমরা একদিনে একাধিক ভিডিও ইউটিউবে আপলোড করতে চাই। সো একদিনে একাধিক ভিডিও আপলোড করলে কোনো অসুবিধা নেই, আপলোড করতে পারবেন। এখন আপনি চাচ্ছেন যে আপলোড না করে আপলোড করব, করে আমি পাবলিক না করে প্রাইভেটে না রেখে আমি আনলিস্ট করে রাখবো এবং যেদিনকে আপলোড করব সেদিনকে শুধু সেই আনলিস্ট থেকে পাবলিকে করে দেবো, এটাতে কোনো অসুবিধা হবে কিনা? সো বন্ধুরা, এটাতে যদি অসুবিধা হতো তাহলে কিন্তু ইউটিউব আনলিস্ট কিংবা প্রাইভেট অপশনটা দিত না। আপনি একসাথে একশোটা ভিডিও আপলোড করবেন, করে সেখানে দেখা যাচ্ছে যে আপনি একটি একটি করে প্রত্যেক দিন পাবলিক করতে থাকবেন। সো এটাতে কোনো অসুবিধা নেই, আপনি আপলোড করে আপনি একটা একটা করে প্রত্যেকদিন ভিডিও আপলোড করতেই পারেন। আমি যেমন আমি নিজেই একদিনে অনেকগুলো ভিডিও আপলোড করি। সো আপলোড করে সেটা সেখান থেকে আমি একটি একটি করে ভিডিও পাবলিক করতে থাকি, যাতে আমি ইউটিউব বুঝতে পারি যে রানিংয়ে আসি। এবং যখনই আমি ওই একই দিনে দেখা যাচ্ছে যে সাতটি ভিডিও আপলোড করে দিব, তো তখন কিন্তু আমি আর পরবর্তীতে কালকে, যেমন আজকে দেখা যাচ্ছে আমি সাতটি ভিডিও আপলোড করছি, কিন্তু কালকে আমি আর ভিডিও পাচ্ছি না, ভিডিও আপলোড করছি না, তাহলে কিন্তু সেখানে আমি কিন্তু অ্যাক্টিভ থাকলাম না। আমাকে অ্যাক্টিভ রাখতে হলে অবশ্যই একটি একটি করে ভিডিও প্রত্যেকদিন আপলোড করতে হবে, প্রত্যেকদিন না হলেও একদিন পর পর কিন্তু ভিডিও আপলোড করতে হবে। সো যখন আমি এরকমভাবে আপলোড করবো তখন কিন্তু ইউটিউব বুঝতে পারবে যে না, ইনি তো ইউটিউবে অ্যাক্টিভ আছে। সো তখন কিন্তু ইউটিউব আমাকে সেই ভিডিওটা ইমপ্রেশন হিসেবে অনেকজনের কাছে পৌঁছে দেবে যে আমি অ্যাক্টিভ অ্যাক্টিভ সাবস্ক্রাইবার কিংবা আমি অ্যাক্টিভ ইউটিউবার। সো তখন অ্যাক্টিভ ইউটিউবাররা যখন মানে অ্যাক্টিভ ইউটিউবার যখন ভাববে ইউটিউব, তখন কিন্তু ইউটিউব সেই ভিডিওটা ইউটিউবে যারা অ্যাক্টিভ থাকে, ইউটিউবে যারা ভিডিও দেখে রেগুলার, সো তাদের কাছে কিন্তু আপনার ভিডিওটা ইমপ্রেশন হিসেবে পাঠাবে। আর যখনই পাঠাবে আপনার ভিডিওর যদি মানটা ভালো হয়, যদি এইচডি কোয়ালিটি হয় এবং মানুষ পছন্দ করে তেমন যদি ভিডিও হয়ে থাকে, তাহলে অবশ্যই দেখবেন অল্পতে কিন্তু আপনার চ্যানেলে হিউজ পরিমাণ ভিউ আসবে এবং অল্পতে কিন্তু আপনার চ্যানেলে যে কোনো একটি ভিডিও ভাইরাল হয়ে যাবে। সো আপনি আনলিস্ট করে রাখুন কিংবা প্রাইভেট করে রাখুন সেটা কোনো ফ্যাক্ট না, আপনি ভিডিও আপলোড করছেন কিনা সেটা ফ্যাক্ট, আপনি ইউটিউবে অ্যাক্টিভ আছেন কিনা সেটা ফ্যাক্ট। সো এটাতে কোনো অসুবিধা হবে না কিংবা মনিটাইজেশনের কোনো অসুবিধা হবে না, কারণ আপনি কিন্তু ভিডিও আপলোড করতে থাকছেন। আর সাধারণত আনলিস্ট করে আমরা যখন আপিল ভিডিও বানাই তখন কিন্তু আমরা আনলিস্ট করে সেই লিঙ্কটা ইউটিউবের কাছে দিয়ে দিই, ইউটিউব সেটাকে দেখে তারপরে যাচাই বাছাই করে যদি ভালো লাগে তো দেয়, না লাগে দেয় না। সো আনলিস্ট করে আমরা শুধুমাত্র এই আপিল ভিডিওর জন্য। তাছাড়া অন্য কোনো ভিডিও আমরা কিন্তু আনলিস্ট করি না, আমরা শুধু জাস্ট পাবলিক করে রাখি। সো সেই আনলিস্টেড না করে আপনি পাবলিক করে রাখুন। আনলিস্ট করলেও কোনো অসুবিধা নাই, পাবলিক করলেও কোনো অসুবিধা নাই। আপনি আপনার মতো করে যে কোনোভাবে আপনি ভিডিও আপলোড করুন, আপলোড করে আপনি পাবলিক করুন, তাহলেই দেখবেন আপনি যদি ইউটিউবে অ্যাক্টিভ থাকেন তাহলে রেগুলার আপনার কিন্তু চ্যানেলে আস্তে আস্তে ভিউজ আসতে থাকবে। কোনোদিন একশো, কোনোদিন দুইশো, মানে আস্তে আস্তে ভিউ আসবে এবং আস্তে আস্তে ভিউজ বাড়তে থাকবে। তবে আমি বলবো যে ওরকম একদিনে সব ভিডিও আপলোড না করে আপনি দেখা যাচ্ছে যে প্রত্যেকদিন দুইটা তিনটা ভিডিও আপলোড করুন, শর্ট হোক সমস্যা নাই। আপনি দুইটা তিনটা ভিডিও আপলোড করে আপনি প্রত্যেক দিন অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনি কিন্তু ইউটিউবে অ্যাক্টিভ ইউটিউবার হয়ে যাবেন। ইউটিউব কিন্তু চায় যে আপনি ইউটিউবে অ্যাক্টিভ আছেন কিনা সেটা দেখতে। আপনি অ্যাক্টিভ থাকেন, প্রত্যেক দিন আপনি ভিডিও আপলোড করেন, নতুন নতুন কোনো টপিক বের করুন। ইউটিউব সাধারণত টপিক আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করেন কিংবা একদিনে যদি সব ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আমাদের টপিকের সমস্যা হয়ে যায়, আমরা কিন্তু টপিক খুঁজে পাই না। সো যখনই দেখবেন যে টপিক একটা পেয়েছি তখনই আপনি একটু কোথাও নোট করে রাখবেন, নোট করে রেখে প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড করবেন। যদি একশোটা আপনি টপিক পেয়ে যান আর সেখানে যদি প্রত্যেকদিন একটি করে টপিক দিয়ে কাজ করেন তাহলে কিন্তু একশো দিনে একশোটা ভিডিও আপলোড হবে। আর একশোটা ভিডিও মানে কি বুঝতেই পারছেন, আপনার যে কোনো একটি ভিডিও একশো দিনের ভিতরে ভাইরাল অবশ্যই হবে যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো থাকে, যদি আপনার ভিডিওর মানটা ভালো থাকে, যদি আপনি মানুষ যেরকম ভিডিও চায় সেরকম ভিডিও তৈরি করতে পারেন, সেরকম ভিডিও যদি তাদের মাঝে উপস্থাপন করতে পারেন, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনি ভাইরাল হবেন, আপনার যে কোনো একটি ভিডিও ভাইরাল হয়ে যাবে। তাই আমি বলবো যে আপনি একদিনে একশোটা ভিডিও কিংবা একদিনে অনেকগুলো ভিডিও আপলোড করে রাখার কোনো দরকার নাই। আপনি প্রত্যেকদিন একটি করেই ভিডিও আপলোড করুন। একটি করে ভিডিও আপলোড করলে পরে দেখা যাচ্ছে যে আপনি একটা ভিডিও বানাচ্ছেন কিংবা একশোটা ভিডিও একবারে বানিয়ে রাখলেন, রেখে আপনি সেখানে একটা করে এডিট করছেন, একদিন করে আপলোড করছেন। সো এইভাবে যদি করতে থাকেন তাহলে কিন্তু মাথার ভিতরে আরও অনেক টপিক চলে আসবে। তখন কিন্তু সেই টপিকগুলো যদি নোট করে রাখেন তাহলে কিন্তু আপনার টপিকটা শেষ হচ্ছে না, মানে আপনি টপিক খোঁজার জন্য কিন্তু আর বসে থাকছেন না, আপনার টপিক কিন্তু অটোমেটিকভাবে চলে আসছে। আর আপনি কিন্তু একটা ভিডিও শেষ করতে না করতে আরেক টপিক যখন চলে আসবে তখন কিন্তু আরেকটা ভিডিও আপনি বানিয়ে ফেলতে পারবেন। এইভাবেই কিন্তু সাধারণত অনেক টপিক চলে আসে এবং অনেক ভিডিও বানানো যায়। কিন্তু যখনই আপনি একদিনে একশোটা টপিক নিয়ে ভিডিও বানাবেন, ভিডিও বানিয়ে যখন আপলোড করবেন তখন আপলোড করতে থাকলে কিন্তু আপনার মাথার ভিতরে আর টপিকটা সহজে আসবে না। তখন আসবে কিভাবে ভিডিও আপলোড করব, কখন আমি এডিট করব, কখন আমি আপলোড করব, কোন টাইমে আমার আপলোড করলে ভালো হবে। সো এই বিষয়গুলাই মাথার ভিতরে চলে আসবে আর তখনই সাধারণত হয়ে যায় সমস্যা, না পারবেন টপিকের ব্যবস্থা করতে, না পারবেন আপনি এডিট করতে। সো তাই আমি একটি কথাই বলবো যে আনলিস্ট করে কিংবা প্রাইভেট করে রেখে একই দিনে অনেকগুলো ভিডিও আপলোড না করার, আপনি এক একদিন এক একটা ভিডিও আপলোড করতে থাকুন, করতে করতে একদিন দেখবেন যে আপনার দুইটা তিনটা টপিক মাথার মধ্যে চলে আসবে। যদি সাথে সাথে ভিডিও করার সময় থাকে তাহলে করে ফেলবেন, আর যদি সময় না থাকে তাহলে নোট করে রাখবেন, নোট করে রেখে আপনি আস্তে আস্তে কাজ করবেন, তাহলে আপনার টোটালে ভিডিও টপিকও থাকবে, ভিডিও থাকবে, আপনিও অ্যাক্টিভ থাকবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি অসুবিধা হয়ে থাকে আমাকে আবার জানাতে পারেন, আমি চেষ্টা করব আবার নতুন করে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে আপলোড করার। সো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।